প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমরা আছি মোহাম্মদপুর সাদেক খান কৃষি মার্কেটও। এই মার্কেট থেকে পাইকারি পেঁয়াজ আলু বিক্রি করা হয়। আজকে বাজারে আপডেট আপনাকে জানাবো। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকুন। প্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো এই আড়তে পেঁয়াজ আলু ক্রয় করা ক্রয় করার জন্য আসছে এই ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কি কিনতে আসছেন?
এই পেঁয়াজ কিনলাম, দেশি পেঁয়াজ, আলু।
দেশি পেঁয়াজ আলু কিনছেন নাকি?
যে ঢাকা উদ্যান মনির মিয়ার বাজারে।
কোথায় আপনার দোকান কোথায়? ঢাকা উদ্যান মনির মিয়ার বাজারে।
যে
ওই জায়গা থেকে রায়ের বাজার আসছেন নাকি?
যে আলু পেঁয়াজ কিনতে,
আচ্ছা, এটা কি পেঁয়াজ, দেশি পেঁয়াজ কিনছেন না?
দেশি পেঁয়াজ এটা, যে এটা আটষট্টি টাকা।
এটা কত করে কিনছেন আজকে পাইকারি? এটা কিনছেন আটষট্টি।
যে
আর এটা
এটা হলো বাষট্টি টাকা।
এটা বাষট্টি, মানে সাইজ এটা ছোট নাকি?
যে সাইজ এটা ছোট হাইব্রিড
এটা হাইব্রিড সাইজ ছোট, এটা বাইক কিনছে বাষট্টি টাকা, আর এটা কিনছে আটষট্টি।
বাষট্টি, আটষট্টি দেশি পাবনার পেঁয়াজ।
এটা পাবনার পেঁয়াজ না?
জি জি।
আর আলু
আলু লাল আলু পনেরো ইয়া ষোলো টাকা, আর সাদা রাজশাহী ষোলো টাকা, ষোলো টাকা।
লালটা কত কিনছেন? ষোলো টাকা।
যে ষোলো টাকা, যে
আর সাদাটা? সাদাটা ষোলো, লালও ষোলো, সাদা ষোলো।
ষোলো।
আর কি কিনছেন?
আর এখন আর কিছু আদা কিনছি, আদা আনো উঠাই নি গাড়িতে।
আচ্ছা, আদা কত করে কিনছেন?
আদা কিনছি হলো আপনার ইয়া একশো আঠারো টাকা, এটা চায়না আদা।
এটা কোনটা, চায়না? চায়না একশো আঠারো টাকা কিনছেন।
যে
সবসময় কি এই মার্কেট থেকে আপনি পেঁয়াজ আলু ক্রয় করেন?
আমাদের মাল এই মার্কেট থেকে সব কিনা হয়, আলু পেঁয়াজ টেয়াজ রসুন আদা।
এই মার্কেটে সবসময় আসেন কারণ কি?
হম এই আমাদের কাছে হয় একটু সুবিধা, শ্যামবাজার দূর হয়ে যায়,
মানে কাছে এখানে যাতায়াত সুবিধা, আপনি কেয়ারিং খরচ কম পড়ে, আর মালও ভালো নাকি, সুলভ মূল্যে এখানে পাওয়া যায়।
সুবিধা কম পড়ে, যে মালও ভালো। জি জি।
প্রিয় দর্শক, এখন আমরা আছি মেসার্স আব্দুল্লাহ এন্টারপ্রাইজে। এখানে ঘরের যে আড়তদার সাহেব, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
আজকে আমরা আসছি পেঁয়াজের দাম জানার জন্য ভাই। এগুলো কোন জায়গার পেঁয়াজ ভাই?
হ্যাঁ ভালো। রাজবাড়ি।
রাজবাড়ির পেঁয়াজ না?
হ্যাঁ,
এটা কত চলতেছে আজকে পাইকারি?
চৌষট্টি তেষট্টি এরকম চলতেছে।
চৌষট্টি তেষট্টি নাকি?
হ্যাঁ,
দেখেন দর্শক, পেঁয়াজগুলো খুব ফ্রেশ এবং একবারে মনে হচ্ছে যে তাজা পেঁয়াজ, খুব উন্নত মানের পেঁয়াজ চলতেছে তেষট্টি টাকা চৌষট্টি টাকা। আর পাশেরটা কত ভাই?
এটা একই লট।
এই দুটোটা একই রট নাকি?
হ্যাঁ একই লট, একই দাম চলতেছে।
একই দাম চলতেছে। আর আর কোনটা আছে? এই যে এটা,
এটা আছে, এটা হলো পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি, এটা একটু মোটা নাকি বড় সাইজ, একটু বড়, এর জন্য পঁয়ষট্টি এটা।
এটা একটু মোটা, একটু বড় সাইজ, বড়, পঁয়ষট্টি।
দেখুন প্রিয় দর্শক, এটা ওটার চেয়ে এটা একটু মোটা বড়, এটা চলতেছে পঁয়ষট্টি টাকা।
এটা কি রাজবাড়ির পেঁয়াজ নাকি?
আর রাজবাড়ি।
রাজবাড়ি। আর রসুন, রসুন এটা কোন জায়গার রসুন?
রসুন নাটোরে, নাটোর।
নাটোর রসুন না?
নাটোর।
আপনার যে রসুন কত চলতেছে এটা?
এটা চৌষট্টি চলতেছে।
চৌষট্টি চলতেছে।
হ্যাঁ।
এই বড়টা কি একই সেম চলতেছে?
বড়টা ওটা ফরিদপুর।
ওটা কোন ফরিদপুরটা কত চলতেছে?
ওটা ফরিদপুর এটা চলতেছে, ওটা একটু সাইজে বড় তো, ওটা ডিস কালার এলো একটু কমে চলতেছে ওটা।
ওটা কত বাঁচতেছেন?
ওটা উনষাট, আটশো আটান্ন এরকম চলতেছে।
দেখেন এই নিচেরটা বড় বস্তা যেটা, এটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ, এটা চলতেছে আটান্ন টাকা উনষাট টাকা।
আটান্ন।
এই বড় বস্তা কয় কেজি আছে ভাই পেঁয়াজ?
চৌষট্টি কেজি আছে।
চৌষট্টি কেজি না?
চৌষট্টি পঁয়ষট্টি এরকম আছে।
আর এটা কয় কেজি আছে ভাই?
ওটা আছে তিরিশ কেজি।
তিরিশ কেজি।
হুম।
দেখুন এই ছোট বস্তাগুলো হচ্ছে নাটোরের পেঁয়াজ, আর আর এটা হচ্ছে কি আপনার ফরিদপুরের পেঁয়াজ। আর আলু ভাই কেরম রেট চলতেছে আলু?
আলু চলতেছে, লাল চলতেছে ষোলো টাকা।
এদিকে আসেন, এই দেখেন কি সুন্দর লাল আলু, মানে আলুগুলোকে ফ্রেশ তাজা মনে হচ্ছে।
লাল, লালমনিরহাটের লাল,
আর লালটা কোন জায়গার আলু ভাই?
লালমনিরহাটের।
এটা লালমনি লালমনিরহাটের আলু নাকি?
হ্যাঁ, ষোলো টাকা।
এটা কত চলতেছে পাইকারি ভাই? ষোলো টাকা কেজি।
হ্যাঁ, চৌষট্টি পঁয়ষট্টি কেজি আছে,
এক বস্তা কয় কেজি আছে ভাই? চৌষট্টি পঁয়ষট্টি কেজি আছে।
পঁয়ষট্টি কেজি আছে।
আচ্ছা, আর সাদাটা এটা কোন জায়গার আলু?
সাদাটা রাজশাহী।
এটা রাজশাহীর আলু না?
হ্যাঁ,
আচ্ছা, সাদাটা কত চলতেছে?
সাদাটাও ষোলো টাকা বা সতেরো টাকা বেচতেছি, ষোলো টাকা।
ষোলো সতেরো নাকি?
হ্যাঁ, পঁয়ষট্টি কেজি।
এটা বস্তা কয় কেজি আছে? পঁয়ষট্টি কেজি।
হ্যাঁ, ওটা ষোলো চলতেছে।
দেখুন প্রিয় দর্শক, এটা হচ্ছে কি আপনার রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটে। এখানে আপনার পেঁয়াজ আলু এখান থেকে পাইকারি বিক্রি করা হয়। ঢাকা এবং ঢাকার বাহির থেকে দূর দূরান্ত থেকে কাস্টমার এসে এখানে পেঁয়াজ, আলু, রসুন, আদা এগুলো ক্রয় করে নেওয়া যায়। এখানে সুলভ মূল্যে আপনারা ভালো পেঁয়াজ, রসুন, আলু ক্রয় করতে পারবেন। বিশেষ করে এখানে যাতায়াতের সুবিধা আছে, একবার ঘরের সামনে আপনার গাড়ি এসে পড়ে। এখান থেকে আপনার ক্যারিং খরচ আপনাদের কম পড়বে।
হ্যাঁ।